আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি তাহাজ্জুদ নামাজের ফজিলত ও নিয়ম সম্পর্কে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা অলরেডি কাজটা করে ফেলেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করি। আল্লাহর নৈকট্য অর্জনের নফল ইবাদত রাতের নামাজ হলো তাহাজ্জুদ। মর্যাদা ও ফজিলতের দিক থেকে ফরজ নামাজের পরই তাহাজ্জুদের অবস্থান। নবীজি বলেছেন, ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতের তাহাজ্জুদ নামাজ। রাতের নামাজ তাহাজ্জুদের ঘোষক স্বয়ং আল্লাহ। রাতের শেষাংশে মহান রব দুনিয়ার আকাশে নেমে মানুষকে নামাজের জন্য, তাকে ডাকার জন্য, ক্ষমা প্রার্থনার জন্য আহ্বান করেন। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যে আমার তার কাছে কিছু প্রার্থনা করবে, আমার কাছে কিছু প্রার্থনা করবে, আমি তাকে তা দান করব। যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। মহান আল্লাহ রাতের নামাজের গুরুত্ব কোরআনুল কারিমে এভাবে তুলে ধরেছেন। নিশ্চয়ই রাতের বেলার জেগে ওঠা আত্মসংযমের জন্য বেশি কার্যকর এবং স্পষ্ট কথা বলার জন্য বেশি উপযোগী। সূরা মুজাম্মিল আয়াত 6। আর রহমানের বান্দা তারাই যারা জমিনে অত্যন্ত বিনম্রভাবে চলাফেরা করে এবং যখন জাহেল ব্যক্তিরা তাদেরকে অশালীন ভাষায় সম্বোধন করে তখন তারা বলে সালাম, আর তারা রাত অতিবাহিত করে তাদের রবের উদ্দেশ্যে সিজদাবনত হয়ে এবং দাঁড়িয়ে থেকে। সূরা ফুরকান আয়াত 63 থেকে 64। তাহাজ্জুদ রাতের নামাজ। ফরজের পর আল্লাহ তাআলা রাতের নামাজের প্রতি যথাযথ গুরুত্বারোপ করেছেন। তাই মুমিন মুসল্লির কাছে রাতের নামাজ তাহাজ্জুদের গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। তাহাজ্জুদ নামাজ রাতে পড়তে হয়। এটি এশার নামাজ আদায় করার পর থেকে ভোর হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ফজরের সময় আগ পর্যন্ত পড়া যায়। তবে তাহাজ্জুদ নামাজ অর্ধ বা দ্বিপ্রহরের সময় পড়া ভালো। সর্বোত্তম হচ্ছে শেষ রাতে তাহাজ্জুদ পড়া।
তাহাজ্জুদ কত রাকাত? তাহাজ্জুদ নামাজের রাকাত সংখ্যা নিয়ে ইসলামিক স্কলারদের মধ্যে মতপার্থক্য আছে। তবে অধিকাংশ স্কলারের মতে তাহাজ্জুদ সর্বনিম্ন 2 রাকাত আর সর্বোচ্চ 8 রাকাত, এর বেশিও পড়া বৈধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 4 রাকাত, কখনো 8 রাকাত এবং কখনো 12 রাকাত তাহাজ্জুদ পড়তেন। কিন্তু যদি কেউ রাতে ঈশার পর থেকে শেষ রাতের মধ্যে 2 রাকাত নামাজ পড়ে তবে তা তাহাজ্জুদ আদায় হবে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি এশার পর 2 বা ততোধিক রাকাত নামাজ পড়ে নেয় সে হবে তাহাজ্জুদের ফজিলতের অধিকারী। তাহাজ্জুদ পড়ার নিয়ম। তাহাজ্জুদ নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা বা নিয়ম নেই। অন্যান্য ওয়াক্তের নামাজের মতো রাতের নামাজ তাহাজ্জুদ পড়তে হয়। সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা মিলিয়ে এ নামাজ পড়া যায়। তবে উত্তম হলো দীর্ঘ বা লম্বা কেরাতে তাহাজ্জুদ নামাজ পড়া। যদি কারো বেশি আয়াত বা লম্বা লম্বা সূরা মুখস্থ থাকে তবে তাদের জন্য লম্বা কেরাতে তাহাজ্জুদ নামাজ পড়া উত্তম। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বড় বড় সূরা দিয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। তাই আমাদেরও বড় সূরা মুখস্থ করে তা দিয়ে তাহাজ্জুদ আদায় করা উত্তম হবে। মনে রাখতে হবে, রাতের নামাজ তাহাজ্জুদ এতই মর্যাদাবান যে এ নামাজ পড়া মুসল্লির দোয়া বা চাওয়া পাওয়া লক্ষ্যভ্রষ্ট হয় না। আল্লাহ তাআলা তাহাজ্জুদ পড়া ব্যক্তির ডাকে সাড়া দেন, দোয়া ও মনের আশা কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তাহাজ্জুদের জন্য আলাদা আজান দেয়া হতো। এখনও মক্কা শরীফ ও মদিনা শরীফে এই নিয়ম প্রচলিত আছে। তাহাজ্জুদ একাকী পড়াই উত্তম। জামাতে পড়া অনেক মুস্তাহিদ ফকিহ মকরুহ বলেছেন। তাই অন্য সব সুন্নত ও নফলের মতো তাহাজ্জুদ নামাজের কিরাতও সিররি, অর্থাৎ তাহাজ্জুদের সূরা কিরাত নিম্ন স্বরে পড়তে হয় এবং এর জন্য ইকামতেরও প্রয়োজন হয় না। তাহাজ্জুদ অন্ধকারে পড়তে হয় বা তাহাজ্জুদ পড়লে জিন আসে অথবা তাহাজ্জুদ শুরু করলে নিয়মিত আদায় করতে হয়, এসব ভুল ধারণা। তবে কারো ঘুমের ব্যাঘাত যেন না হয় এবং প্রচার মানসিকতা যেন না থাকে, এ বিষয়ে যত্নশীল ও সতর্ক থাকতে হবে। তাহাজ্জুদ নিয়মিত আদায় করতে পারলে তা অতি উত্তম। নফল ইবাদত বিশেষ উদ্দেশ্যে বা প্রয়োজন ছাড়া গোপনে করাই বাঞ্ছনীয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সেই স্বামীর প্রতি রহম করেছেন যে নিজে রাতে উঠে তাহাজ্জুদ পড়ে এবং তার স্ত্রীকে জাগায়। যদি সে উঠতে অস্বীকার করে তবে তার মুখমণ্ডলে পানি ছিটা দেয়। আল্লাহ তাআলা সেই স্ত্রীর প্রতি রহম করেছেন যে নিজে রাতে উঠে তাহাজ্জুদ পড়ে এবং তার স্বামীকে জাগায়। যদি সে উঠতে অস্বীকার করে তবে তার মুখমণ্ডলে পানি ছিটা দেয়। আবু দাউদ ও নাসাই, আলফিয়া, পৃষ্ঠা 97, হাদিস 407। নফল নামাজে কিরাতে তেলাওয়াতের তারতিব বা ধারাবাহিকতা বজায় রাখা জরুরি নয়। নফল নামাজে রুকু সিজদাসহ প্রতিটি রুকন বা পর্ব দীর্ঘ করা সুন্নত ও মুস্তাহাব। এর জন্য রুকু ও সিজদায় তাসবিহ অনেকবার পড়া যায় এবং অন্যান্য পর্বেও বেশি পরিমাণে বিভিন্ন দোয়া মাসুরা পাঠ করা যায়। তাহাজ্জুদের আগে পরে কোরআন শরীফ তেলাওয়াত করা উপকারী আমল। এ সময় সূরা মুজাম্মিল, সূরা মুদাচ্ছির, সূরা মুলক, সূরা ওয়াকিয়া, সূরা দুখান, সূরা আর রহমান, সূরা ইয়াসিন, সূরা হাসর ও সূরা কাহাফ এবং অন্যান্য সূরা তিলাওয়াত করা বরকতময় ও ফলপ্রসূ। এটি দোয়া কবুলের সর্বশ্রেষ্ঠ সময়। রমাদানে তাহাজ্জুদ আদায় করা সহজতর। তাহাজ্জুদের সময় সাধারণত ঘুমের ঘোর থাকে, ফলে মন থাকে একাগ্র। একাগ্র মন দিয়ে করা দোয়া আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হয়। তাহাজ্জুদের সময় মানুষ সাধারণত দুনিয়ার চিন্তাভাবনা থেকে মুক্ত থাকে, ফলে তাহাজ্জুদের দোয়া হয় বেশি আন্তরিক, আর আন্তরিক দোয়া আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হয়। তাহাজ্জুদ নামাজ ইসলামে একটি বিশেষ মর্যাদাশীল নামাজ, তাই তাহাজ্জুদের দোয়া আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজ নিয়মিত আদায় করতেন এবং উম্মতের জন্য উৎসাহিত করেছেন। নবীজির অনুসরণ করা একটি বড় নেক আমল। যেহেতু তাহাজ্জুদের নামাজ সুন্নত ও নফল দুটাই, তাই আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন তাহলে একসাথে সুন্নত ও নফল আদায় করতে পারবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে যথাযথভাবে শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুন। কোরআন সুন্নাহর দিক নির্দেশনার ওপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। আল্লাহ হাফেজ।